Good morning. সকালবেলায় গরম গরম এক কাপ চা নিয়ে শীতের সকালে হাজির হয়ে গেছি। নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেল। সকালবেলায় বিজয় চা করেছে, আর আজকে সকালে আমি এখনও রান্নাঘরে ঢুকিনি। সকালে ঘুম থেকে উঠে আমি এখনও চেঞ্জ করিনি, তো বিজয় চা করে নিয়ে আসলো। আর গতকাল রাত্রে রুটি করেছিলাম, আর আগের দিন রাত্রে রুটি করলে একটা দুটো রুটি আমি রেখেই দিই সকালে চা দিয়ে খাওয়ার জন্য, কারণ আমার চা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। ওদিকে চা খেয়ে আমি চলে এসেছি ঘরের কাজে। বাবুকেও ঘুম থেকে তুলে দিয়েছি, ও ফ্রেশ হতে গিয়েছে বাথরুমে। আর এদিকে এই যে আমি বিছানা টিছানা একেবারে গুছিয়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করে লিখেছে, ভিডিওটা খুব সুন্দর লাগলো দিদিভাই। আর অনেক দিন পর কমেন্ট করলাম। আর এবছর খুব ঠান্ডা পড়েছে, যার কারণে শীত বলো আর গরম বলো, গরমের তুলনায় শীতকালে একটু বেশি জামা কাপড় ধুতে হয়। যদিও আমার ওয়াশিং মেশিন নেই, তাও হাতে কাচতে একটু অসুবিধাই হয়, কারণ জল যা ঠান্ডা, হাত দিলে যেন মনে হয় বরফে হাত দিচ্ছি। তবে কিছু করার নেই, ধুতে তো হবেই। আর শীতকালে কেমন পিঠে পায়েস খেলে সেটাও বলো দিদিভাই। আর পিকনিকে সবাই মিলে কেমন আনন্দ করলে? পিকনিকে সবাই ভীষণ আনন্দ করেছি। আর পায়েস পিঠের কথা বলছো, সত্যি বলতে পিঠে হ্যাঁ, পৌষ সংক্রান্তির দিনকে পিঠে তো খাওয়া হয়েছে, তবে পিঠের থেকেও না আমাদের বাড়িতে পায়েসটা বেশি হয়, কারণ পায়েসটা খেতেই সব থেকে বেশি সবাই পছন্দ করে। আর একটা পিঠে আমার ছেলে ভীষণ পছন্দ করে, সেটা হচ্ছে চন্দন কাঠ পিঠে। তবে সেই পিঠেটা আমি করতে পারি না, ওটা একমাত্র আমার মাই খুব সুন্দর বানায়। তবে মা বলেছে সরস্বতী পুজোর মধ্যে করে খাওয়াবে, সেটা এখনও খাওয়া হয়নি।
আর তুমি ঠিকই বলেছো গো, সত্যি বলতে কি গরমের তুলনায় দেখবে শীতের সময় জামা কাপড় বেশি পরা হয়। ওই গায়ের মধ্যে তিনটে চারটে করে আমরা সব সময় পরে থাকি, তার পাশাপাশি নোংরা তো হয় আর সেগুলো কাচতেও হয়। নোংরার থেকেও মেন কথা দেখবে একটা জামা কাপড় দু তিন দিন পরা হয়ে গেলে তখন মনে হয় একটু কেচেই নিই। তো সেই জন্য শীতের সময় জামা কাপড়টা একটু বেশি বের হয় গরমের তুলনায়। তবে যাদের আমার মতো একটু জামা কাপড় কাচার বাতিক রয়েছে তাদের একটু বেশি কষ্ট হয়। সত্যি বলতে হাতে জামা কাপড় কাচা এই শীতের সময় সত্যিই খুব কষ্টকর গো। যাই হোক, খুব ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর আমার গত ভিডিওতে বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখে দেখে মুগ্ধ হই আমিও, একটা ছোট্ট চ্যানেল খুলেছি, খুবই এগোচ্ছিল, একটু টিপস দিও তোমার এই দিদিভাইকে। আর আজকের ব্লগও আর নতুন করে কি বলবো, নাইস ব্লগ, ভালো থেকো। Thank you দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। আমার মতো একজন ছোট্ট ক্রিয়েটারের কাছে কাজ সম্বন্ধে টিপস চেয়েছো, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা। সত্যি বলতে আমি নিজেই জানি না আমি আদৌ টিপস দেওয়ার মতো যোগ্য হয়েছি কি না, তবে তুমি যেহেতু জানতে চেয়েছো আর আমার এই যে ছোট্ট জার্নিটা রয়েছে, আমার যে এক্সপিরিয়েন্সটা, তো সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করতেই পারি। আমি যখন প্রথম ইউটিউবে ভিডিও বানানো শুরু করব ভেবেছিলাম কোনটা আমার কন্টেন্ট হবে, মানে আমি কোন কোন কন্টেন্টের ওপর বেস করে ভিডিও বানাবো সেটা আমার কাছে একদমই ক্লিয়ার ছিল। আর তার পাশাপাশি সবথেকে যেটা ইম্পর্টেন্ট আমার মনে হয়, তোমার যে কন্টেন্টটা হবে সেই কন্টেন্টটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। মেনলি প্রেজেন্টেশনটা খুব সুন্দরভাবে করতে হবে। দেখবে তোমার কোনটা নিজের কাছে কোনটা বেশি ভালো লাগছে, সেইভাবেই সুন্দর করে প্রেজেন্টেশন তৈরি করো, সেইভাবেই শ্যুট করো আর সেইভাবেই এডিট করার চেষ্টা করো। তোমার নিজের কাছে দেখবে দেখতে কেমন লাগছে, কতটা ভালো লাগছে, তারপরে আশা করা যেতেই পারে যে সবারও ভালো লাগবে। আর আমার যেটা মনে হয়, ভালোবাসা আর রুচি দিয়ে যে কোনো কাজ করলে সেই কাজটা ভালোই হয়। তোমার এই নতুন চ্যানেলের জন্য অনেক শুভকামনা রইল, অনেক দূর এগোও, খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। যাই হোক, ওদিকে ওই ঘরটা তো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এই ঘরটা বাবু গুছিয়ে পড়তে বসে পড়েছে। তো চলুন এখন বাবুর জন্য একটু সকালের খাবার করব। আর এখন বানাবো হচ্ছে পাস্তা। এটা হচ্ছে দিসানোর ফুসলি পাস্তা, এটা hundred percent durum wheat semolina pasta. এটা আটা আর সুজি দিয়ে তৈরি করা, এর মধ্যে কোনো রকম ময়দা নেই, আর্টিফিশিয়াল কালার ফ্লেভার কোনো কিচ্ছুই নেই। ভীষণ হেলদি, তার পাশাপাশি ভীষণ টেস্টিও হয় খেতে। আজকে আমি বিনস আলু সব কিছু দিয়ে একটা ভেজ পাস্তা বানাচ্ছি। আর এইভাবে পাস্তাটা করলে আমার ছেলে খেতে খুব পছন্দ করে। এর মধ্যে একটু ভাজা বাদাম দেব, তাহলে আরও ভালো খেতে হয়। আর এই পাস্তাটা আপনারা যদি ট্রাই করতে চান, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে বাই করতে পারেন। আমাকে এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই বলেছে যে আমি তোমায় দেখে এই পাস্তাটা অর্ডার দিয়েছি, তুমি খেয়ে আমাকে রিভিউ দিও, আমরা তো প্রায়ই খাই, খুব ভালো খেতে হয়।
যাই হোক, ওদিকে ব্রেকফাস্ট ওদেরকে দিয়ে আমি ঝটপট করে একদম মশলা টশলা রেডি করে নিয়েছি, কারণ সকালে ঘুম থেকে উঠেই বাবু বলছিল যে আজকে চিকেন করো, অনেক দিন চিকেন খাই না। তো বিজয় ব্রেকফাস্ট করে একটু চিকেন কিনে দিয়ে ও কাজে বেরিয়ে গেছে, বাবু পাশের ঘরে পড়তে বসেছে। আর ওদিকে বিজয় যখন চিকেন আনতে গিয়েছিল তখন আমি ভাতটা বসিয়ে ঝটপট করে মশলাটা রেডি করে নিয়েছি। আসলে রান্না করতে তেমন একটা সময় লাগে না, মেন সময়টা লাগেই এই যে মশলা টশলা রেডি করে তারপর সব কিছু কেটে গোছাতেই সব থেকে বেশি সময়টা লাগে। সব কিছু গোছানো হয়ে গেলে তারপরে ঝটপট করে রান্নাটা হয়েই যায়। তবে আমি এখনও চিকেনটা ধুইনি, চিকেন ধোবো, তবে তার আগে ভাবলাম পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিই, পেঁয়াজটা ভাজা হতে হতে আমার চিকেনটাও ধোয়া হয়ে যাবে। আর আমার গত ভিডিওতে সুরভি কেশরী রয় অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, আমি সুরভি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর আমার গত ভিডিওতে পিয়ালি চৌধুরী দিদিভাই কমেন্ট করেছে, thank you mampi comment পড়ার জন্য, আজকের ভিডিওটাও খুব ভালো লাগলো। না গো দিদিভাই, কমেন্ট পড়ার জন্য নয়, কমেন্ট করার জন্য তোমাদেরকে thank you বলা দরকার। Thank you so much প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। আর আমার গত ভিডিওতে মৃণাল মণ্ডল অ্যাকাউন্ট থেকে পল্লবী কমেন্ট করেছে, খুব ভালো আছি দিদি ভাই, আর তুমিও অনেক ভালো থেকো, আর এইভাবেই আমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে থেকো। আর ভিডিওতে আমার নাম নেওয়ার জন্য thank you, আমি অনেক খুশি হয়েছি। Thank you so much dear, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার অনেক ভালোবাসা নিও আর খুব ভালো থেকো। আর আমার গত ভিডিওতে অদিতি রয় কমেন্ট করেছে, নাইস ব্লগ, thank you. আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই কমেন্ট করেছে, শীতকালে হাঁসের ডিম ফুলকপি আর আলু দিয়ে দারুণ লাগে। হ্যাঁ গো দিদিভাই, সত্যি কথা বলতে দেখবে শীতের সময় ডিম মাংস এগুলো খেতে বেশি ভালো লাগে। আসলে গরমের সময় দেখবে বেশি রিচ খাবার খাওয়া যায় না যখন খুব বেশি গরম পড়ে, তবে শীতের সময় এরকম বেশ ঝাল ঝাল মাংস তারপরে ডিম এগুলো খেতে আমার কাছে তো বিশেষ করে খুব ভালো লাগে। তবে আজকে দুপুরের আমার এই চিকেনের সঙ্গে ছিল হচ্ছে বেগুন পোড়া। শীতের সময় বেগুন পোড়া পছন্দ করে না এরকম খুব কম মানুষই দেখতে পাওয়া যায়। আমার তো ভীষণ প্রিয়, মানে বেগুন পোড়া খেতে আমার এত ভালো লাগে, তার পাশাপাশি আমার ছেলেও বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে। এই যে এখন চিকেন করছি, রাত্রে তো আমাকে রুটি করতেই হবে, আর তার পাশাপাশি বেগুন পোড়াও করব। বেগুন পোড়া ভাত রুটি দুটোর সঙ্গেই খুব ভালো লাগে খেতে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস যত বেশিক্ষণ ধরে কষানো হবে সেই মাংসের টেস্ট ততটাই বেশি ভালো হয়। আমার তো মাংস কষাতে কষাতেই মনে হয় এইট্টি পারসেন্ট রান্না হয়ে যায়। আর এরকম কষা কষা মাংস গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। সকালে যেহেতু বাবু পাস্তা খেয়েছে, তবুও ওর জন্য একটু কষা মাংস তুলে রাখছি, কারণ বাবু কষা মাংস খেতে খুব পছন্দ করে।
আর এদিকে পাশে একটু জল গরম বসিয়েছি চিকেনে দেওয়ার জন্য, অল্প করেই জল দেবো, মানে কষা কষা করেই মাংসটা করব, তবে একটু গ্রেভি রাখবো, কারণ ওই ভাত আর রুটি খাওয়ার সময় আবার একটু গ্রেভি না থাকলে খেতে একটু অসুবিধাই হয়। যাই হোক, ওদিকে রান্না সেরে সমস্ত খাবার টেবিলের ওপর রেখে বাসন মেজে রান্নাঘরটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওদিকে কাজে দিদিও চলে এসেছিল, এসে ঘরটা খুব ভালো করে মুছে দিয়ে চলে গেছে। ঘর বাড়ি রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দুপুরে খাওয়ার সময় গরমা গরম একটু বেগুন পোড়া করে নেব, তবে এখন বাবুকে অল্প একটু ভাত দিচ্ছি, যেহেতু কষা মাংস তুলে রেখেছি, আর কষা মাংস তুলে রাখলেই ওর ভাত খেতেই হবে অল্প করে হলেও। তো আমাকে বললো, মা আমাকে এখন একটু অল্প করে ভাত দাও, কষা মাংস দিয়ে খাবো। তো সেই জন্য বাবুকে এখন একটু ভাত বেড়ে দিচ্ছি। আর আজকের চিকেনের ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু কাজের দিদি চলে এসেছিলো, হুটোপাটা করে রান্নাটা করে রান্নাঘরটা পরিষ্কার করেছি। এই হচ্ছে চিকেন। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।